বুড়ো বুড়ি। সকাল থেকেই দ্বন্দ্ব হয় বুড়ো বুড়ির ঘরে, কারোর সাথে কথা নেই বেলা যতই বাড়ে। জল খাবার কোথায় গেল দুপুরের ওই ভাত, বুড়ো বুড়ি রাগের বসে গালে দিয়ে হাত। বুড়ি শেষে উনুন ধরায় বসে আর না থেকে মাঝে মাঝে বুড়োর পানে ঘাড় ঘুরিয়ে দেখে। বুড়োর হাতে তামাক কলকে হুঁকোর আগুন দিয়ে জোরে জোরে টান মারছে বুড়ির দিকে চেয়ে। দুপুর হলেই বুড়ি ডাকে, শুনছো ঘরের খুঁটি, ভাত বেড়েছি চলে এসো চান করে গুটি গুটি। বুড়ো তখন শুধায় তারে, শুনছো ঘরের চাল, পেটটা আমার ভরেই গেছে খেয়ে গালাগাল। বুড়ি তখন রেগে ওঠে, বলছো কেমন করে, ঝগড়া কি আমি করি, দোষ দাও যে মোড়ে। এমন সময় হাজির হলো মেয়ের ঘরের নাতি, দাদু দিদা বলে ওঠে এলো খেলার সাথী। বুড়ো বুড়ির রাগ গেল আগুন থেকে জল, বিকেল হলেই খেলে তারা নাতির সাথে বল। বুড়ো বুড়ি হেসে ওঠে একসাথে খুব জোরে, আর কোনোদিন ঝগড়া নয় মোদের সোনার সংসারে।